মানুষের মধ্যে ভগবান বিরাজমান এবং স্বামী বিবেকানন্দের আদর্শকে সামনে রেখে মানুষের সেবায় বিভিন্ন সময় বিভিন্নভাবে দাঁড়িয়েছে করিমগঞ্জ রামকৃষ্ণ মিশন। প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়েছে সীমান্ত শহর, বিশেষ করে ক্ষতি হয়েছে সীমান্ত এলাকায়। আর এই কারণেই মানুষের খোঁজে মানুষের পাশে দাঁড়াতে ভারত বাংলাদেশ সীমান্তে ছুটে গেছেন করিমগঞ্জ রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ। কাঁটাতারের বাইরে থাকা গোবিন্দপুর গ্রামে শুক্রবার ত্রাণ বিতরণ করা হয়। নো ম্যানস ল্যান্ড গোবিন্দপুর গ্রামের বাসিন্দা 50 পরিবারের সদস্যদের মধ্যে খাদ্য সামগ্রী তুলে দেন সম্পাদক প্রভাসানন্দ মহারাজ। গোবিন্দপুর ত্রাণ বিতরণ অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সীমান্ত সুরক্ষা বাহিনীর 16 নম্বর বাহিনী। উপস্থিত ছিলেন সীমান্ত সুরক্ষা বাহিনীর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট অশ্বিনী রায়। খাদ্য সামগ্রী বিতরণী অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন স্বামী প্রভাসানন্দ মহারাজ। বলেন, স্বামী বিবেকানন্দের আদর্শ মেনে রামকৃষ্ণ মিশন বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষের হয়ে কাজ করে আসছে। বন্যায় সীমান্ত এলাকা ছাড়া বিভিন্ন দুর্গত এলাকায় ত্রাণ বন্টন অব্যাহত রয়েছে মিশনের।
কৃষ্ণ মিশন থেকে এসেছি, করিমগঞ্জে রামকৃষ্ণ মিশন আছে, যেটা কলকাতা বেলুড় মঠের অন্তর্ভুক্ত। তো আমরা তো আগেও অনেকবার এখানে এসেছি, করোনার সময়, আরও আগে পরে বিভিন্ন সময় রিলিফ দিয়েছি। তো এই লাইনে কয়েকটা ক্যাম্প আছে, আমরা মাঝে মাঝে দিই। তো এবারে এই ফ্লাড বন্যার জন্য আপনারা বারবার এই বন্যা কবলিতের জন্য খুব অসহায় ফিল করছেন। ওই সুদীপ আছে আমাদের, ও আমাদের ভক্ত ছেলে, বারবার খবর দেয়, বারবার বলে, সেই জন্য ও রিকোয়েস্টে আমরা আজকে এখানে বোধহয় 45-46টা ফ্যামিলি আছে, সবার হাতে আমরা একটা রেশন কিট দেবো, যার মধ্যে চাল, ডাল, আলু, সয়াবিন তেল, বিস্কুট এইসব আছে। তো এগুলো আপনারা, আমরা তো অভাব তো পূরণ করতে পারবো না, সাময়িক একটা রিলিফ হবে, এটা নিয়ে আপনারা খুশি থাকবেন, আপনারা ভালো থাকুন। এই পরমেশ্বরের কাছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।